যোনিপথ বা মাসিকের রাস্তায় চুলকানি এবং চাকা চাকা সাদা স্রাব নিয়ে অস্বস্তিতে আছেন। পাশাপাশি কারো কারো প্রস্রাবের সময়, সহবাসের সময় একটু জ্বালাপোড়া করছে, ব্যথা করছে, এর কারণ আর সমাধান জানতে চেয়েছেন। যেই অভ্যাসগুলোর কারণে এই সমস্যাটা দেখা দেয়, কিন্তু এগুলো আমাদেরকে কেউ শেখায় না, কেউ বলে দেয় না, সেগুলো নিয়ে আজকে আমি আর ডাক্তার ইমা ইসলাম কথা বলবো। আর এই সমস্যাটা যদি দেখা দিয়েই দেয় তখন বাসায় বসে কি করবেন আর চিকিৎসা কি সেটাও শেষে বলে দিব। তো এই যে যোনিপথে বা মাসিকের রাস্তায় চুলকানি, চাকা চাকা সাদা স্রাব, এটা সাধারণত হয় ফাঙ্গাল ইনফেকশনের কারণে। অনেকের ক্ষেত্রে এটা দেখা দেয় কারণ যোনিপথটা ভেজা থাকে। তো যোনিপথটা তো দিনে বিভিন্ন কারণেই ভেজাতে হয়, পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার পরে একটু খেয়াল করে সময় নিয়ে জায়গাটা শুকিয়ে নেবেন। আর পরিষ্কার করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে মাসিকের রাস্তার ভেতরটা কিন্তু আপনার পরিষ্কার করতে হবে না, এটা নিজে থেকেই নিজেকে পরিষ্কার রাখে, শুধুমাত্র বাইরের জায়গাটা পরিষ্কার করবেন। পরিষ্কার নিয়ে ডক্টর ইমা ইসলাম আপনি একটু আগে একটু বলছিলেন যে যে জিনিসগুলো দিয়ে অনেকে পরিষ্কার করে যেটা আমাদের এই ফাঙ্গাল ইনফেকশনের সম্ভাবনা বাড়ায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ওই যেটা বলছিলাম সেটা হলো যে অনেকে দেখা যায় যে সাবান, শাওয়ার জেল এগুলো ইউজ করছেন। কেউ কেউ আবার এখন নতুন করে কিছু স্পেশাল মানে বিশেষভাবে বানানো ভ্যাজাইনাল ওয়াশ পাওয়া যায়, সেগুলো ব্যবহার করেন। আবার কেউ কেউ পারফিউমও ব্যবহার করেন। এগুলো সবগুলোই কিন্তু যোনিপথের যে পরিবেশটার কথা ডক্টর তাসনিম জারা বলছিলেন, সেই পরিবেশে একটু সমস্যা তৈরি করতে পারে। এর জন্য এগুলো কিছু যদি ব্যবহার করতেই হয় শুধু বাইরের অংশে ব্যবহার করবেন, যোনিপথের ভেতরে ব্যবহার করবেন না। আমাদের দেশে অ্যান্টিবায়োটিক অনেক সহজলভ্য, দেখা যায় বিভিন্ন রোগ টোগ হলে ফার্মাসিতে গিয়ে আমরা অ্যান্টিবায়োটিক কিনে খেয়ে ফেলি। এখন অ্যান্টিবায়োটিক খেলে সমস্যাটা যেটা হয়, অ্যান্টিবায়োটিক শরীরের খারাপ জীবাণুগুলোকে তো মেরে ফেলেই, সাথে ভালো জীবাণুগুলোকেও মেরে ফেলে। তো যোনিপথে থাকা যে ভালো জীবাণুগুলো থাকে সেগুলোও মরে যায়, যোনিপথের যে স্বাভাবিক ভারসাম্য থাকার কথা সেটা নষ্ট হয়ে যায়, ফলে ফাঙ্গাসগুলো বেড়ে গিয়ে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে।
শেষে একটু বলে রাখি, এই যে চাকা চাকা সাদা স্রাব, চুলকানি, এগুলো হলে তো আপনি ডাক্তারের কাছে যাবেনই এবং উনি দেখবেন যে ফাঙ্গাল ইনফেকশন কিনা, তারপর ওষুধ দিবেন। এইগুলো ছাড়া যদি আপনার দেখেন যে প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া হচ্ছে বা সহবাসের সময় জ্বালাপোড়া ব্যথা হচ্ছে কিন্তু চুলকানি নাই, চাকা চাকা সাদা স্রাব নাই, তাহলেও আপনি অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, কারণ এগুলো অন্য কোনো কারণে হতে পারে, প্রস্রাবের রাস্তায় ইনফেকশনের কারণে হতে পারে এবং এটার চিকিৎসা খুব গুরুত্বপূর্ণ।